হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলেছি খুব সুন্দর একটা ব্লগ। আজকে আমাদের ফোর্থ ডে, বাট থার্ড ডেতে আমরা কিছু ব্লগ শ্যুট করতে পারিনি, কারণ খুব বিচ্ছিরিভাবে একটা জায়গায় ফেসে গেছিলাম। তো আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি সব শেয়ার করবো বন্ধুরা। তো আমরা একটা হোটেলে স্টে করেছি কুম্ভ মেলা থেকে আসার পরে। তো আজকে কোথায় যাব সেটা দেখতে হলে অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে বন্ধুরা। তো তার আগে দেখে নাও আমরা সবাই রেডি হয়ে গেছি, আর যেই হোটেলটায় আছি সে এখানে দেখতে পাচ্ছ, এখানে আমাদের পুরো ফ্যামিলি আছে। এখানে একটু ফটো সেশন চলছে বেরোতে যাওয়ার আগে। এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল আরাধনা। খুব সুন্দর হোটেলটা। যদি সময় পাই অতি অবশ্যই তোমাদের সাথে রুমটাও শেয়ার করব। দেখো এখানে কত সুন্দর একটা তুলসী গাছ, হোটেলের চারদিকের ভিউটা। এখন আমরা আছি লখনৌতে। লখনৌ থেকে কিন্তু আমি ব্লগটা স্টার্ট করেছি। তো কোথায় যাচ্ছি কি করছি সেটা দেখতে হলে অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে বন্ধুরা। ভিডিওটা একদম স্কিপ করবে না। যারা পুরনো বন্ধু আছে আমার পাশে তো আছেই, যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো পরে আবার। তো এখানে আমি যখন এখানে এসেছি হোটেলের পাশটায় এত সুন্দর একটা কুল গাছ দেখলাম, ভর্তি কুল, না দেখে না শেয়ার করে পারলাম না। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, গাছ ভর্তি কুল, অসাধারণ লাগছে দেখতে। এখন আমরা বেরিয়ে পড়েছি। চারদিকটা একটু দেখো, আমরা রাস্তায় আছি, চারদিকে খালি সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। তো চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো, সঙ্গে থাকো। বেরিয়ে আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করার উদ্দেশ্যে। সকাল প্রায় এগারোটা বাজে, বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে। বেশি কিছু নয়, চা ব্রেকফাস্ট করব, করে তারপর বেরিয়ে যাব।
সকাল সকাল একদম গরম মাটির ভাঁড়ের চাটা যেন মনটা একদম ভরে গেল। তারপরে রাস্তায় যাওয়ার পথে দেখলাম একটা খুব সুন্দর মন্দির।
থোড়া পিছে লো গাড়ি থোড়া।
দেখো মানে সব রকম এখানেই রয়েছে,
চলো চলো চলো, তুমি ইধর টাইম ওয়েস্ট করবো।
হ্যাঁ, ইধার টাইম ওয়েস্ট মত করো, চলো।
তোমার শিব ঠাকুর রয়েছে, বজরংবলী রয়েছে, সব কিছু। দেখো মানে এত সুন্দর লাগলো। একবার ভেবেছিলাম মন্দিরের মধ্যে প্রবেশ করব, কিন্তু আমরা যেখানকার যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি তখন দেখলাম এখানে গেলে অনেকটাই লেট হয়ে যাবে।
মা বিধাবতী নবদুর্গা বিন বৃন্দা। আচ্ছা দেখছো।
তার এখানে না ঢুকে আমরা সোজা বেরিয়ে গেলাম।
আচ্ছা, আমাদের গাড়িটাই না?
এখানে দেখো যত দূর যাচ্ছি খালি চোখে সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত, এত সুন্দর লাগছে।
তুমি যাও।
জানি না মানে এখানে হয়তো সর্ষের চাষটাই বেশি হয়, তবে একটা ইচ্ছে ছিল একটা সর্ষে খেতে দাঁড়িয়ে ফটো তুলবো, কিন্তু ইচ্ছেটা আর ইচ্ছেটা পূর্ণ হলো না।
অযোধ্যা যায় সারা সব রাস্তা বলে বন্ধ, এক্সট্রা পঁচানব্বই কিলোমিটার ঘুরে তারপর রাম মন্দির যেতে হবে। আবার ও একজনকে ফোন করলো, বলে পঞ্চাশ কিলোমিটার হাঁটতে হবে
তা যাকগে, কোনো একদিন কোনোভাবে হয়তো ইচ্ছেটা পূর্ণ হবে ঠিকই। তো চলো এবার আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে সাথে।
রাম মন্দির যেতে।
আমরা এখন অযোধ্যার পথে রওনা দিয়েছি, কিন্তু জানি না পৌঁছাতে পারবো কিনা। যদি শ্রীরাম চায় তাহলে অবশ্যই পৌঁছাতে পারবো। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
হ্যাঁ।
লাইভ দিয়ে আমি
রাম মন্দিরের উদ্দেশ্যে বেরিয়েছি, কিন্তু আমাদের গাড়ি মাঝ রাস্তায় আটকে দিয়েছে। যেহেতু কুম্ভ মেলা থেকে এখানটা অনেকটা কাছে, প্রচুর মানুষের ভিড়, তো এর জন্য সবাই তো কাছ থেকে কাছ রাম মন্দির দর্শন করবেই। তো দেখো এখানে একদম আটকে দিয়েছে, প্রচুর মানুষের ঢল, গাড়ি এখানে এসে আমরা দাঁড়িয়ে পড়েছি। এবার এখান থেকে আমাদের কত কিলোমিটার হেঁটে আমাদের রাম মন্দির দর্শন করতে হবে জানি না আমাদের ভাগ্যে আছে কিনা। দেখো খালি, দেখো প্রচুর গাড়ির ভিড় এখানে। দেখি পায়ে হেঁটে কতদূর যাওয়া যায়, চলো দেখতে থাকো। এখানে দেখো রাম মন্দির যাওয়ার কি ভিড়, কারোর পাতে পায়ে জুতো নেই, তারা এভাবেই চলছে রামকে দর্শন করার জন্য। এবার তারা হেঁটে হেঁটে কত দূর যাবে, সবার হাতে একটা করে হয়তো খাবার দাবার, আর এভাবেই চলছে মহিলারা। খুব বাবারে। এখন আমাদের আটকে দিয়েছিল, তো এখন আবার আমাদের বললো যে এখন আদেশ দিয়েছে ছেড়ে দেওয়ার জন্য। তাই এই স্যার যিনি আছেন উনি আমাদের ছেড়েছে। তো আমরা এখন আবার কিছুটা দূর হয়তো আমাদের যেতে হবে, তারপর হয়তো আবার গাড়ি আটকাতে পারে, সেটা তো ন্যাচারাল। তো চলো দেখা যাক কতদূর যেতে পারি, সঙ্গে থাকো।
मोहित, पूरा आवाज आ रहा है, तो खुल तो नहीं गया? देखो तो।
এবার আমরা প্রায় রাম মন্দিরের ওখানটা ঢুকে গেছি। এটা আমি গেট বলবো না, আবার গেটও বলা যায়, কিন্তু এর ভেতর থেকেও প্রায় কয়েক কিলোমিটার হেঁটে যেতে হয়েছে। হেঁটে বলবো না, এখনও পর্যন্ত গাড়িতেই যাচ্ছি, দেখতে পাচ্ছ। তবে আমাদের সাথে যারা এজেড লোক আছে তার জন্য আমাদের হুইল চেয়ারেরও দরকার আছে। তো অতি অবশ্যই তোমাদের সাথে এটুকু শেয়ার করব যে যারা মনে করো একটু এজেড লোক আছেন, মানে যাদের রাম মন্দির দেখার ইচ্ছে আছে, ভাবতে পারো যে এত দূর হেঁটে আমরা কি করে যাব, একদম ভয় পেও না। ওখানে এত সুন্দর ব্যবস্থা করেছে যে তোমরা হুইল চেয়ারে করে পুরো রাম মন্দির দর্শন করতে পারো। এমনকি এটাও আছে, যদি তোমাদের কাছে, সবাই তো মোটামুটি নিজেদের আইডেন্টিটি প্রুফ ক্যারি করো, তো ওটার জন্য একটা স্পেশাল কার্ড নিতে লাগে। তো সেই কার্ডটা যদি নিতে পারো তাহলে তোমাকে একদম ভিআইপিতে ঢুকিয়ে দেবে। আর সেটাও যদি অনেকের প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে পুলিশরা ভীষণ ভালোভাবে মানে এত হেল্প করে, তো তোমাকে একদম তুমি শ্রীরামকে সামনে থেকে দর্শন করতে পারো।
চলে গেছে আমাদের গাড়ি।
দেখো এখনও পর্যন্ত আমরা গাড়ি নিয়ে মোটামুটি অনেকটাই ভেতরে প্রবেশ করে গেছি, কিন্তু প্রচুর মানুষ হেঁটে যাচ্ছে প্লাস হেঁটে আসছে। কিন্তু আমরা চাইছিলাম যতটা দূর আর কি যাওয়া যায়। যেই মানুষগুলো দেখছো হেঁটে যাচ্ছে, সবাই কিন্তু রামের দর্শনের জন্য এভাবে হেঁটে চলেছে। প্রচুর মানুষ দেখো খালি পায়ে যাচ্ছে সবাই। তারপর দেখো মোটামুটি আমরা চলে এসেছি মানে রাম মন্দিরের গেটের কাছে।
এটা একটা
কিন্তু ওখানে অত সহজ হবে না ঢোকা, কারণ ওখানে গাড়ি আটকে দিয়েছিল। তো তখন আমরা কি করলাম, গাড়ি আমাদের একটা জায়গায় পার্ক করতে হলো। সেই পার্কিংটাও যে খুব স্মুথ ছিল তা না। দেখো ওখানে যেহেতু রামের জায়গা, ওখানে তো তুমি দেখো হনুমান দেখতেই পাবে। দেখো জায়গায় জায়গায় প্রচুর হনুমান, কিন্তু প্রচণ্ড ভয়ও লাগছিল কখন না ফোনটা কেড়ে নেয়। তো যাই হোক, এখন আমরা আমাদের গাড়িটা পার্ক করে আস্তে আস্তে হেঁটে আমরা ঠিক করেছিলাম যে টোটো ঠিক করেছিলাম যে টোটো করে এগিয়ে যাব, কিন্তু ততক্ষণে আর কি সবাই মিলে তিন চারটে হুইল চেয়ার ঠিক করা হয়ে গেছে। হ্যাঁ, তবে একটা কথা বলি, হুইল চেয়ার আমাদের কিন্তু পার পারসন সেভেন হান্ড্রেড করে লেগেছিলো। তবে যারা ভাবছো রাম মন্দির দেখতে গেলে অনেকটা ইসের ব্যাপার হয়, কোনো প্রবলেম নেই। তারপর চলে এলো অযোধ্যাতে গিয়ে ফেমাস লিট্টি, বেগুন ভর্তা, এগুলো তো একটু স্পেশাল খাবার, এগুলো না খেলে নয়।
অযোধ্যা মন্দির এসে স্পেশাল লিট্টি চোখা।
তো সবাই মিলে একটু ওই লিট্টি চোখা বেগুন ভর্তা দিয়ে বেশ ভালো খেতে। ঠিক আছে, খিদের পেটে যেটা হয় সেটা তো অবশ্য অমৃতই লাগে। তো তারপর এবার আমাদের শুরু হলো রাম মন্দির যাওয়ার। তো যারা যারা হুইল চেয়ারে ছিল তাদের সঙ্গে তো লোক ছিল, তারা টেনে টেনে নিয়ে যাচ্ছিলো। বললাম যেটা সাতশো টাকা করে লাগছিলো পার পারসন, ওরা একদম গেটে নিয়ে যাবে। এবার গেটের ওখান থেকে গিয়ে তোমাকে স্পেশাল কার্ডের ব্যবস্থা করতে হবে, সেখান থেকে তারপর ওরা ঢুকিয়ে নেবে। তারপর দেখো চারপাশে বেশ ভালো ভালো মেলা বসেছে, কোথাও পেয়ারা বিক্রি হচ্ছে, কোথাও খাওয়ার জিনিস, কখনো দেখো এখানে এখানে এই ফ্ল্যাগ রামের ইসের এগুলো বিক্রি হচ্ছে, যার ইচ্ছে সে কিনে স্লোগান দিতে দিতে যাচ্ছে।
আর হাঁটার মাঝখানে খালি অ্যানাউন্সমেন্ট, কেউ কোথাও হারিয়ে যাচ্ছে, মানে এটা তো ভীষণ খারাপ লাগছে বলো। এত একসঙ্গে সবাই এসছে কিন্তু হারিয়ে যাচ্ছে জিনিসটা তো মানে যে হারিয়ে যাচ্ছে তার তো যে কি অবস্থা, বাড়ির মানুষকে হারিয়ে যেটা হচ্ছে আর কি। তো এর জন্য মানে এই সময়টা ভিড় হওয়ার একটাই কারণ, কারণ কুম্ভ মেলা থেকে সবাই চলে আসে। তারপর একটা জিনিস দেখলাম, দেখো এই বীণা, এটাকে কি বলা হয়, লতা মঙ্গেশকর বলে এই জায়গাটাকে মেনশান করা হয়। তো প্রথমে বুঝতে পারিনি লতা মঙ্গেশকর এরকম একটা কিছু বলছিল, পরে ওটা বুঝলাম যে এই বীণা যেহেতু আছে এখানে লতা মাং এই এই জায়গাটাকে লতা মঙ্গেশকর এরকম কিছু একটা বলে ওরা মেনশান করছিল। তো যাই হোক, আমরা যেহেতু রাম মন্দির দর্শনের ই ছিল, তাড়া ছিল, তো এই জায়গাটায় খুব একটা বেশি দাঁড়াইনি। তো তাড়াহুড়ো করে দেখতে পাচ্ছ সামনে সবাই হুইল চেয়ারে আছে, তো সবাই মোটামুটি আমরা হাত ধরেছিলাম। যতটা আনন্দ নিয়ে আমরা যাচ্ছি, কিন্তু কোথাও যখন কানে আওয়াজ আসছে না, এ মানে তার বাড়ির লোক চিৎকার করছে, এখানে ওয়েট করছে, প্লিজ যেখানে থাকো চলে আসো, এই জিনিসগুলো যেন একদম মানে ভীষণ কষ্টদায়ক ছিল। কেউ কেউ তো একদম রীতিমতো কাঁদছিল যে আমাকে নিয়ে যাও। তো এর জন্য আমরা খুব মানে হাত ধরে আমরা হাঁটার চেষ্টা করছিলাম। আর দেখো এই রাস্তা দিয়ে যথেষ্ট ভিড় ছিল। ভিড়টা একটাই কারণ, ম্যাক্সিমাম লোক কুম্ভ মেলা করে সবাই অযোধ্যা দর্শন করতে যাচ্ছে, তো এই ভিড়টা ছিল। কিন্তু অন্য টাইমে হয়তো এই ধরনের ভিড়টা থাকবে না। তারপর দেখো আশেপাশে যাতায়াতের পথে বেশ ছোট ছোট বেশ এই মন্দির পড়ছিল। আমরা তো জানি না এগুলো মন্দিরগুলো কী আছে, আমরা ঢুকিও নি, কিন্তু আমরা প্রায় অনেকটা হেঁটে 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 আমরা রামের দর্শন করতে পেরেছি। তবে হ্যাঁ, আরেকটা কথা বলি, অনেক আশা নিয়ে আমরা গেছিলাম যে হয়তো ওখানে ঢুকতে দেবে, মোবাইল নিয়ে ঢুকতে দেবে, কিন্তু না, মোবাইল নিয়ে ঢুকতে দেয়নি, খুব রেস্ট্রিকশান ছিল। তবে অনেকেই লুকিয়ে চুপিয়ে আর কি মোবাইল নিয়ে গেছে, কিন্তু সেটা ধরে ফেললে সেটা একটা কিছু একটা জরিমানা হবে। তারপর দেখো এই পথেই শ্রী হনুমান, হ্যাঁ শ্রী হনুমান মন্দির আছে। তো ভেবেছিলাম আমরা প্রবেশ করব, কিন্তু ওটা বন্ধ করে, গার্হি, হনুমান গার্হি, তো ওটা বন্ধ করে দিয়েছিল, তার জন্য আমরা ওখানে ঢুকতে পারিনি। তো আমাদের মেন ই ছিল যে আমরা হনুমান এই রাম মন্দির দর্শন করব, তো ওটা আমরা ছেড়ে আমরা চলে গেলাম রাম মন্দির দর্শনের জন্য। তোমরা দেখতে পাচ্ছ ভিড়টা, আমরা একদম প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এইবার মোবাইল কিছুটা দূর নিতে দেবে, তারপর আর নিতে দেবে না। আমরা আমি বাইরে থেকে যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি, কিন্তু ভেতরে কিন্তু আমরা একদম শেয়ার করতে পারবো না, কারণ মোবাইল একদমই অ্যালাউড নয়। দেখতে পাচ্ছ অলরেডি রামের ছবি তোমরা দেখতে পাচ্ছ। এক বছর আগে এখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজি এখানে যে রামকে স্থাপন করেছেন, সত্যি মানুষ প্রত্যেকটা মানুষের মনে, যেখানে রামের জন্মস্থান, প্রত্যেকটা মানুষের মনে উনি বিরাজ করে আছেন। ভীষণ ভীষণ ভালো লাগছে। সত্যি কথা, ভাগ্যে না থাকলে ভগবান দর্শন হয় না। সত্যি এককালে হয়তো কোনো পুণ্য করেছিলাম, যার জন্য হয়তো এরকমভাবে আমরা দর্শন করতে পারছি। তো এইগুলো তো তোমাদের উদ্দেশ্যে না শেয়ার করলে নয় বলো। তারপরে দেখো এবার আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকছি। এবার যারা হুইল চেয়ারে ছিল আমাদের সাথে, হুইল চেয়ারের রাস্তাটা আলাদা ছিল, ওরা ভিআইপিতে আর কি ঢুকে যাবে। ওই যে দেখো আমার দেওর আছে, শ্বশুরমশাই আছেন, ওনারা আর কি ওই হুইল চেয়ারের জন্য ওয়েট করছে। তারপর আস্তে আস্তে ওরা আর কি ভেতরে ঢুকে যাবে, আর আমরা নর্মালি এখান থেকে আর কি যাচ্ছি। আরেকটা কথা বলি, এত ভেতরে সুন্দর সিস্টেম, জুতো রাখার, তারপরে হচ্ছে তুমি ব্যাগ রাখার, প্রত্যেকটা জায়গায় লকার সিস্টেম আছে, বেশ সুন্দর। তারপর তুমি যে হাঁটবে, মন্দিরের ভেতরে হাঁটবে, প্রত্যেকটা জায়গায় জায়গায় বসার জায়গা আছে। কেউ হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলে ওখানে কিছুক্ষণ বসলে, তারপর আবার হাঁটলে, এই রকম। তো সব কিছুই মানে বেশ ভালো রকম ব্যবস্থা আছে। তবে হ্যাঁ, মন্দিরে প্রচুর কাজ এখনও বাকি আছে, তো যেগুলো হয়তো আস্তে আস্তে এখনও কাজ চলছে, হচ্ছে, এটাই। তো আরেকটা কথা বলি, কিছুক্ষণ পরে হয়তো আমি মোবাইলটা দিয়ে দেব। তোমাদের কাছে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। মোবাইলটা যখন আমি মন্দিরের ভেতরে যাব তখন হয়তো আমার কাছে মোবাইলটা থাকবে না, আমি এটা পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এখানে মিউজিক চলছিল, তো যার জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। একটা জিনিস শেয়ার না করে পারলাম না, রামের জন্মস্থানে এসছি, সবাই হয়তো জয় শ্রীরাম জয় শ্রীরাম বলছে। যখন রামের সামনে দাঁড়িয়েছি না, সত্যিই চোখে জল চলে এসেছিলো। মানে আমি নিজে অবাক হয়ে গেলাম কেন চোখ থেকে জল আসছে। মানে সত্যিই শ্রীরাম এখানে বিরাজ করছেন, এটা ওনার জন্মস্থান, সত্যিই উনি এখানে বিরাজ করছেন। মানে গায়ে হাতে কাটা দিচ্ছে যখন ওনাকে দেখছি, মনে হচ্ছে কি দেখছি, এরকম লাগছে। মানে এই ফিলিংসটা তোমাদের সাথে না শেয়ার করলেই নয়। মানে আমি তোমাদের সাথে কেন, আমার সাথে যারা ছিল সবাইকেই আর কি বলছি।
ফাইনালি আমাদের রাম মন্দির দর্শন শেষ। এখন এখন আমরা এখান থেকে জুতো ব্যাগ সব কালেক্ট করে এখন বেরিয়ে যাচ্ছি। দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়, আগেই বলেছি এই ভিড়টা হচ্ছে কুম্ভ মেলা থেকে এখানে আসা সহজ, তো এখানে সেই ভিড়টা আছে। এখন আমরা আস্তে আস্তে রাম মন্দির থেকে বেরিয়ে যাব।
এই যে দেখো মেন গেট, এই দিক দিয়ে আমরা এখন আস্তে আস্তে বেরিয়ে যাব।
আগেই বললাম আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, রাম দর্শন করার পরে সে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা দর্শন করতে পেরেছি। ভেতরে কি কি সিস্টেম আছে সেগুলো বাইরে থেকে একটু শেয়ার করছি। আর বন্ধুরা, যদি আজকে লখনৌ হোটেল থেকে কি কি করলাম, রাম মন্দিরে আসার যাত্রা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো অতি অবশ্যই জানিও। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.